আসসালামু আলাইকুম। ছয় সমন্বয়কের যৌথ বিবৃতি ডিবি অফিস থেকে প্রচারিত ভিডিও স্টেটমেন্টটি স্বেচ্ছায় দেয়নি। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কি বলা হচ্ছে পত্রিকায়, সরকারের মিথ্যা তো সরকারের মিথ্যা প্রকাণ্ডা এবং দমন পীড়নকে তোয়াক্কা না করে সারা দেশের ছাত্র নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানিয়ে আজ যৌথ বিবৃতি দিয়েছেন গতকাল ডিবি কার্যালয় থেকে মুক্তি পাওয়া quota সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ক। বিবৃতিতে বলা হয়েছে, গত ছাব্বিশে জুলাই ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে ডিবি পুলিশ জোরপূর্বক মিন্টো রোডের ডিবি অফিসে তুলে নিয়ে আসে। মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিলেন। সাতাশে জুলাই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে সায়েন্স ল্যাব থেকে জোরপূর্বক ডিবি অফিসে তুলে নিয়ে আসা হয়। আঠাশে জুলাই সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে ভোর রাতে বাসা ভেঙে জোরপূর্বক ডিবি অফিসে নিয়ে আসা হয়। মূলত আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই উনিশ জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়কদের গুম, গ্রেপ্তার, নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। এর ধারাবাহিকতা নিরাপত্তার নামে ছয় সমন্বয়ককে সাত দিন ধরে ডিবি হেফাজতে জোরপূর্বক আটকে রাখা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও আমাদেরকে আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই এই ডিবি হেফাজতে রাখা হয়েছিল বলেও তারা এই ঘটনার বিস্তারিত জানিয়েছেন। দর্শক শ্রোতা, এই যে একটা নাটক করেছে ডিবি পুলিশ বা ডিবি প্রধান হারুনুর রশিদ, তার নেতৃত্বে এই নাটকটা সাজানো হয়েছে। অবশেষে এইসব কিন্তু তথ্য ফাঁস করে দেয় এই ছয় সমন্বয়ক, তারা কিন্তু একটা ভিডিও বার্তায় এইসব জানিয়েছে। তো যাই হোক, আশা করছি আপনারা এই নাটকটা বুঝতেই পারছেন যে ডিবি থেকে কি একটা ভুল ধারণা তারা দিয়েছিল।